الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
বন্ধুরা, আমরা চলে আসলাম মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদ, মসজিদ আল মুস্তফার সামনে। মসজিদের উত্তর পাশে রয়েছে খুবই সুন্দর দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। পানির ফোয়ারাটি, পানির চৌবাচ্চাটি এখনও পানি দিয়ে ভর্তি করা হয়নি, নির্মাণ কাজ এখনও চলমান। রয়েছে অ্যারাবিয়ান ঐতিহ্যের খেজুর গাছ। মসজিদটির প্রত্যেকটি সাইডেই কাবা শরীফের আদলে মসজিদটি নির্মিত হয়েছে, যেন এক টুকরো কাবা শরীফ এই মসজিদের ভিতরে রেখে দেওয়া হয়েছে। সুন্দর পানির চৌবাচ্চাটি পানি দিয়ে পূর্ণ করলে মসজিদটির সৌন্দর্য বহুগুণ বেড়ে যাবে। বন্ধুরা, মসজিদ আল মুস্তফার সামনের ভিউ, আমাদের পবিত্র কাবা শরীফের আদলে নির্মিত বাংলাদেশের সবচাইতে সুন্দর মসজিদ, মসজিদ আল মুস্তফা। এই মসজিদটি শুধু বাংলাদেশই নয়, বিশ্বের ভিতরে অন্যতম একটি শ্রেষ্ঠ আর্কিটেকচারাল নিদর্শন এবং ইসলামী ঐতিহ্যের গর্ব। ইউনাইটেড গ্রুপের অর্থায়নে নির্মিত, প্রায় 300 কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদ আল মুস্তফা। এই মসজিদটিতে প্রবেশ করলেই মনে একটি দারুণ প্রশান্তি নিয়ে আসে। এত সুন্দর মসজিদ বাংলাদেশে আছে? জি, বাংলাদেশেই এত সুন্দর একটি মসজিদ আছে। সকল প্রকার আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত, কোথাও সামান্য একটু ঘাটতি রাখা হয়নি। সর্ববৃহৎ এই মসজিদটিতে একসাথে 11,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন।
একতলা থেকে পাঁচতলায় যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে, দুইটি লিফট রয়েছে এবং চলন্ত সিঁড়ি রয়েছে। বাংলাদেশের অন্য কোনো মসজিদে এত প্রকার সুযোগ সুবিধা আছে বলে আমার জানা নেই। খুবই নান্দনিক একটি মসজিদ, মসজিদ আল মুস্তাফা, নবীর মসজিদ। বন্ধুরা, এই মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করুন, আপনার মনকে প্রশান্ত করুন। মসজিদ আল মুস্তাফার মেন ভিতরে দুইটি পার্ট রয়েছে, মেন পার্ট বা প্রথম পার্ট, প্রথম পার্টের পরে দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে রয়েছে সুন্দর সিটিং বেঞ্চ, অসুস্থ বৃদ্ধ ব্যক্তি কিংবা ক্লান্ত মুসল্লি এই বেঞ্চে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবে কিংবা নামাজ পড়তে পারবে। যাদের হাঁটুতে ব্যথা আছে তারাও এই বেঞ্চে বসে নামাজ আদায় করতে পারবে। সম্পূর্ণ মসজিদটি সেন্ট্রালি এয়ার কন্ডিশন, শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, খুবই সুন্দর। মসজিদটিতে বৃহৎ আকারের 4টি টিভি ডিসপ্লে রয়েছে, যেখানে ঘড়ি এবং নামাজের সময় প্রদর্শন করছে। মসজিদটিতে এমন স্থাপত্য শৈলীতে নির্মিত হয়েছে যে মসজিদের প্রত্যেকটি ফ্লোরে সমানভাবে সূর্যের আলো প্রবেশ করতে পারে। বৈদ্যুতিক আলো জ্বালানোর প্রয়োজন খুবই কম রয়েছে। বৈদ্যুতিক আলো ছাড়াই সূর্যের আলোতে মসজিদের প্রত্যেকটি ফ্লোর সুন্দরভাবে আলোকিত হয়।
প্রাকৃতির মনোরম পরিবেশে মসজিদটি নির্মিত হয়েছে। ইউনাইটেড গ্রুপের অর্থায়নে এই অনিন্দ্য সুন্দর মসজিদটি ঢাকার অদূরে গুলশানের মাদানী এভিনিউতে অবস্থিত। এই মসজিদে যাওয়ার জন্য গুলশানের নতুন বাজার, আমেরিকান এম্বাসির পাশে যে নতুন বাজার ভাটারা থানার সামনে থেকে রিক্সা বা অটোতে করে চলে যাওয়া যাবে। মাত্র 3 কিলোমিটার মতো হবে নতুন বাজার থেকে। গুলশান নতুন বাজার থেকে এই মসজিদটির দূরত্ব 3 কিলোমিটার মতো হবে। পূর্বাচল থেকেও আসা যায়। বন্ধুরা, মসজিদটির নিচতলা থেকে পাঁচতলায় ওঠার জন্য 2টি লিফট রয়েছে, জুতা রাখার জন্য শু র্যাক রয়েছে
দোতলায় ওঠার জন্য লিফট রয়েছে। দেখতে পাচ্ছেন চলন্ত সিঁড়ি বা এসকেলেটর।
এবং মসজিদটির চলন্ত সিঁড়ি দিয়ে, এসকেলেটর বা চলন্ত সিঁড়ি দিয়ে বিভিন্ন তলায় যাওয়া যায়।
যাওয়ার জন্য সিঁড়ি বা এসকেলেটর।
বন্ধুরা, অসাধারণ সুন্দর নান্দনিক স্থাপত্য শৈলীর মসজিদ আল মুস্তাফা।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
الله أكبر الله أكبر. لا إله إلا الله.
বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদ মসজিদ আল মুস্তাফা, যেন দুবাইয়ের কোনো শেখের বানানো মসজিদ। এখানে মসজিদের স্পষ্ট ছোঁয়া রয়েছে। বন্ধুরা, মসজিদটির দোতলা অত্যন্ত সুপরিসর। দোতলা মসজিদের প্রত্যেকটি ফ্লোর থেকে দেখা যাবে ইমাম সাহেবকে, দেখা যাবে ইমাম এবং খতিবকে, মেম্বার দেখা যাবে প্রত্যেকটা ফ্লোর থেকে। সুন্দর আলোকসজ্জা সম্বলিত মসজিদের দোতলা। দোতলা থেকে মেম্বার দেখা যাচ্ছে বন্ধুরা। অসাধারণ সুন্দর একটি মসজিদ, মসজিদ আল মুস্তফা, ইউনাইটেড গ্রুপের উপহার বাংলাদেশের জন্য মসজিদ আল মুস্তফা। অনিন্দ্য সুন্দর একটি মসজিদ, মুসলমানদের হৃদয়ের স্পন্দন, মহিমান্বিত মসজিদ, মসজিদ আল মুস্তফা। মুসল্লিদের স্যান্ডেল রাখার জায়গা।
দোতলায় ওঠার জন্য রয়েছে চলন্ত সিঁড়ি বা এসকেলেটর, দুইটা লিফট রয়েছে পাঁচতলায় মসজিদটিতে ওঠার জন্য। সিঁড়ি দিয়ে নেমে গেলে আমরা পাবো অজুখানা এবং ওয়াশরুম। এক পাশে মহিলাদের ওয়াশরুম ও অজুখানা, এক পাশে পুরুষদের ওয়াশরুম এবং অজুখানা। মুসল্লিদের অজুখানাতে বেঞ্চগুলা সুন্দর এবং স্পেসটা অনেক পর্যাপ্ত স্পেস রয়েছে। পরিচ্ছন্ন পরিপাটি অজুখানা এবং বেসিনও রয়েছে। ওয়াশরুম এক পাশে হাই কমোড, এক পাশে লো কমোড উইথ বেসিন। বন্ধুরা, যারা কার নিয়ে আসবেন, পর্যাপ্ত কার পার্কিং এর ব্যবস্থা রয়েছে, অনেকগুলা গাড়ি রাখার ব্যবস্থা আছে। বন্ধুরা, বাংলাদেশের সবচাইতে সুন্দর মসজিদ এবং বিশ্বের অন্যতম সুন্দরতম একটি মসজিদ, মসজিদ আল মুস্তাফা থেকে আমি আছি রকিবুল হাসান। বন্ধুরা, এই মসজিদটি তোমাদের ভালো লাগলে এই মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করবে, দেখবে মনে অনেক প্রশান্তি অনুভব করবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিও। আসসালামু আলাইকুম।